রাত গভীর হতেই আকাশ যেন অশনি সংকেত বহন করছিল। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের আকাশে হঠাৎই বেজে উঠল সাইরেন। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে জম্মু কাশ্মীর, পাঞ্জাব ও গুজরাটে। নয়াদিল্লির দাবি, অন্তত পনেরোটি শহরে সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয় পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত আকাশ জুড়ে চলেছে টানা উৎকণ্ঠা। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার একে ঘোষণা করেছে সরাসরি সামরিক আগ্রাসন। তবে সবচেয়ে বিস্ফোরক তথ্য হল, এই আক্রমণের জবাবে ভারত নাকি পাল্টা অভিযান চালিয়েছে। নিশানা লাহোর সহ একাধিক পাকিস্তানি সামরিক ঘাঁটি। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষায়, প্রতিরক্ষার নামে নয়, এবার আক্রমণই সেরা প্রতিরক্ষা। বিশেষভাবে নিশানা করা হয়েছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা রাডার ও মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রগুলো। এই অভিযানে ব্যাহত হয় ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি হারপি ও হারপ ড্রোন, যারা শত্রুর রাডার শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে ধ্বংস করে দেয়। অন্যদিকে পাকিস্তান থেকে উৎক্ষেপিত বেশ কিছু ক্ষেপণাস্ত্র মাঝপথেই ভূপাতিত করা হয়। ভারতীয় S four hundred missile defence সিস্টেমের সক্ষমতা এখানে নতুন করে প্রমাণিত হয়। শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সব শহরেই সর্বোচ্চ সতর্কতা জারি। কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে, এই সংঘাতের প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র কী? কোনো পক্ষই এখনও নির্ভরযোগ্য তথ্য প্রকাশ করেনি। মৃত বা আহতের সংখ্যা নিয়ে চলছে ধোঁয়াশা। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, হামলার ধ্বংসাবশেষ সংগ্রহ করে বিশ্লেষণ চলছে। উদ্দেশ্য একটাই, পাকিস্তানের প্রযুক্তি ও কৌশল সম্পর্কে আরও গভীরভাবে জানা। ভারত পাকিস্তানের এই উত্তেজনা শুধুই সীমান্ত লঙ্ঘনের গল্প নয়, এটি হতে পারে এক ভয়ঙ্কর যুদ্ধের পূর্বাভাস।